আপনি কি তুরস্কে বিনিয়োগের কথা ভাবছেন? বিশাল সম্ভাবনা, সঠিক সুযোগ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির গন্তব্য হিসেবে তুরস্ক এখন সারা বিশ্বের বিনিয়োগকারীদের নজর কাড়ছে। আজকের এই ভিডিওতে আমরা জানব একজন বিদেশি হিসেবে আপনি তুরস্কে কিভাবে এবং কোথায় বিনিয়োগ করতে পারেন। তুরস্কের পর্যটন খাতে বিনিয়োগ। প্রথমেই আসি পর্যটন খাতে। পর্যটন তুরস্কের অন্যতম শক্তিশালী সেক্টর। তুরস্কের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং সমৃদ্ধ সংস্কৃতি প্রতি বছর কোটি কোটি পর্যটককে আকর্ষণ করে। ইস্তাম্বুল, কাপাদোকিয়া, আন্তালিয়া সহ অনেক শহরে পর্যটক সংখ্যা প্রতি বছর বাড়ছে। রিসোর্ট, হোটেল, রেস্টুরেন্ট অথবা ট্রাভেল সার্ভিসেসে অথবা পর্যটন নির্ভর ব্যবসা খাতে বিনিয়োগ করলে রিটার্ন বেশ আকর্ষণীয় হতে পারে। রিয়েল এস্টেট ও নির্মাণ খাতে বিনিয়োগ। রিয়েল এস্টেট ও নির্মাণ শিল্প তুরস্কে অত্যন্ত লাভজনক একটি ক্ষেত্র। বিদেশি বিনিয়োগকারীদের জন্য তুরস্কে জমি বা অ্যাপার্টমেন্ট কেনা এবং বড় বড় আবাসন প্রকল্পে বিনিয়োগের সুযোগ রয়েছে। বিদেশিরা তুরস্কে সহজেই জমি বা অ্যাপার্টমেন্ট কিনতে পারেন। ইস্তাম্বুল ও অন্যান্য প্রধান শহরে আবাসন খাতে বিনিয়োগের মাধ্যমে ভবিষ্যতে আরও ভালো আয়ের সুযোগ রয়েছে। আর এই বিনিয়োগের মাধ্যমে আপনি তুরস্কের নাগরিকত্ব পাওয়ার পথও উন্মুক্ত করতে পারেন। স্বাস্থ্যসেবা ও মেডিকেল ট্যুরিজম। তুরস্কের স্বাস্থ্যসেবা এবং মেডিকেল ট্যুরিজমে বিনিয়োগ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে চুল প্রতিস্থাপন, দাঁতের চিকিৎসা, প্লাস্টিক সার্জারির মতো সেবার জন্য তুরস্ক একটি জনপ্রিয় গন্তব্য। তুরস্কের স্বাস্থ্য সেবা খাতে প্রচুর বিদেশি বিনিয়োগ আকর্ষণ করেছে। আর এই সব খাতে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান বা ক্লিনিক খুলে আপনি বিনিয়োগ করতে পারেন। ম্যানুফ্যাকচারিং ও ইন্ডাস্ট্রি। তুরস্কে ম্যানুফ্যাকচারিং বা উৎপাদন খাতে বিনিয়োগের অপার সুযোগ রয়েছে। তুরস্কে উৎপাদন খাতে প্রযুক্তি ও স্টার্টআপের ক্ষেত্রে বিনিয়োগ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। পোশাক, গাড়ি, ইলেকট্রনিক্স এবং যন্ত্রপাতি উৎপাদনে তুরস্কে বিশ্বমানের সুযোগ সুবিধা পাওয়া যায়। বিভিন্ন fintech, e commerce, artificial intelligence বা এআই এবং গেম সহ বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করে আপনি আধুনিক প্রযুক্তি বাজারেও অংশীদার হতে পারেন। কৃষি ও খাদ্য প্রক্রিয়াজাতকরণ। তুরস্কের ভৌগোলিক অবস্থানের কারণে কৃষি ও খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে বিনিয়োগ বেশ লাভজনক হতে পারে। একদিকে যেমন তুরস্কের উর্বর মাটি, অন্যদিকে তুরস্ক ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার সংযোগস্থলে অবস্থিত।
যেখান থেকে খুব দ্রুত অন্য দেশে পণ্য সরবরাহ করা সম্ভব। ফল, সবজি, অলিভ অয়েলের মতো পণ্য তুরস্ক থেকে বিশ্বব্যাপী রপ্তানি হয়, যা এই খাতে বিনিয়োগের সম্ভাবনা আরও বাড়িয়ে দেয়। আপনি এই খাতে বিনিয়োগ করতে চাইলে তুরস্ক সবচেয়ে আইডিয়াল একটি জায়গা। শিক্ষা ও ট্রেনিং সেন্টার। তুরস্ক ধীরে ধীরে আন্তর্জাতিক একটা শিক্ষা কেন্দ্রে পরিণত হচ্ছে। একদিকে যেমন প্রতি বছর হাজার হাজার বিদেশি শিক্ষার্থী এখানে উচ্চশিক্ষার জন্য আসে, অন্যদিকে বিভিন্ন পেশার লোকজন এখানে উচ্চমানের প্রফেশনাল ট্রেনিং নিতে আসে। তাই প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান বা ট্রেনিং সেন্টার খুলে প্রশিক্ষণ দিয়ে আপনি এই খাতে বিনিয়োগ করতে পারেন। তুরস্কের বিনিয়োগের সুবিধাসমূহ। তুরস্কে বিনিয়োগকারীদের জন্য রয়েছে কিছু সুবিধা। সুবিধাগুলো হচ্ছে কর ছাড়, দীর্ঘমেয়াদী ভিসা সুবিধা এবং সম্পত্তি ক্রয়ের সহজ নিয়ম সহ অনেক ধরনের সুবিধা দেওয়া হয়। এছাড়াও তুরস্কের আইন এবং অর্থনৈতিক সিস্টেম দীর্ঘমেয়াদী ব্যবসায়িক স্থিতিশীলতায়ও নিশ্চয়তা দেয়। এই ছিল কিছু গুরুত্বপূর্ণ খাত যেখানে আপনি তুরস্কে বিনিয়োগ করে লাভবান হতে পারেন। নতুন দেশে বিনিয়োগ মানেই নতুন সম্ভাবনার দরজা খুলে দেওয়া। তাই পরিকল্পনা করে নিন এবং তুরস্কে বিনিয়োগ করে আপনার ভবিষ্যৎ আরও উজ্জ্বল করে তুলুন। দেখুন, আপনার যদি তুরস্কে বিনিয়োগ নিয়ে আগ্রহ থাকে তবে অবশ্যই আরও গবেষণা করে এবং বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে বিনিয়োগের সঠিক ক্ষেত্রটি নির্বাচন করবেন। এক্ষেত্রে সবচেয়ে সঠিক এবং সুন্দর পরামর্শের জন্য আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তুরস্কে বিনিয়োগ সংক্রান্ত আরও তথ্য নিয়ে আবারও হাজির হব আমাদের পরবর্তী ভিডিওতে।